ধোপাচরি চট্টগ্রামে চন্দানেশের ঐতিহ্যবাহী বাজার ঘুরে নদীর অপরূপ দৃশ্য দেখে আর সবুজ পাহাড় পেরিয়ে বান্ধবন হয়ে ফিরে আসলাম বাড়িতে আজকে যাত্রা হবে ঠিক এমনই রোমাঞ্চকর এখানে কোলাহল যেমন আপনাকে যাবে তেমন আর পাহাড়ের আঁকা পাকা পথ ভ্রমণকে করে তুলবে আরো অনন্য তাহলে চলুন শুরু করি আজকের এই যাত্রা আজকে আমাদের যাত্রা শুরু হয়েছে চন্দানেশের গাছবাড়িয়া কলেজ গেট থেকে অর্থাৎ আপনারা যেকোনো জায়গা থেকে ধোপাচুরি যেতে চাইলে আপনারা প্রথমে চলে আসবেন গাছবাড়িয়া কলেজ কলেজ গেট অর্থাৎ স্কুলের পূর্ব পাশে সৈদাবাদ রাস্তার মাথা আপনারা এখান থেকে রোকাল সিএনজি পেয়ে যাবেন একশো বিশ থেকে দেড়শো টাকার মতো ভাড়া নিতে পারে আপনারা একটু দরদাম করে নেবেন আমি জিজ্ঞেস আমাকে বলছিল দেড়শো টাকা এবং আসার সময় সেম আপনারা সিএনজি পেয়ে যাবেন আবার আপনারা এখান থেকে মোটর সাইকেল আসে মোটর সাইকেল করে চাইলে আপনারা এখান থেকে আসতে পারবেন গাছবাড়িয়া কলেজ গেট থেকে দুপাচরি রাস্তা ধরলে চুকে পড়বে এক ভিন্ন দৃশ্য সামনের পথটা লম্বা আর ফাঁকা কিন্তু দুই পাশে দাঁড়িয়ে আছে উঁচু উঁচু পাহাড় পাহাড়ের সবুজে ঢাকা গাছপালা যেন রাস্তা রাস্তার দুই ধারে প্রকৃতির দেওয়াল তৈরি করেছে যতই এগানো যায় ততই এই পাহাড়গুলো কাছে টেনে আনে মনে হয় প্রকৃতির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি দেখতে পাচ্ছেন আমি আছি এখন দুপাচরি দেখতে পাচ্ছেন দুপাচরির ভিডিও কিরকম সুন্দর এখানে মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে পাহাড়ের ফাঁকা দিয়ে কখনো সূর্যের আলো পরে রাস্তায় আবার কখনো ছয় মিলে তৈরি করে এক অন্যরকম আবহাওয়া গাড়ি বা বাইকে চলতে চলতে শুধু শোনা যায় বাতাসের শব্দ আর পাখির ডাক শান্ত একটা অনুভূতি জাগে মনে যেটা হচ্ছেন এখন আমি আছি

পাচ্ছ থেকে এই ভিডিওটি দেখছেন আর এই রাস্তাটা চিনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এই রাস্তার যদি কোনো নাম থাকে তাহলে অবশ্যই এটাও কমেন্টে জানাতে ভুলবেন না এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে সামনে দেখা পেলাম একটি স্কুলের আপনারা যারা এই স্কুলে পড়েছেন বা স্কুলটি ছিলেন তারা কমেন্টে জানাবেন এই স্কুলটার নাম কি এরপর আমরা চলে আসলাম বাজারের মধ্যে চট্টগ্রামের চন্দনাইশে পাহাড়ি এলাকায় গড়ে ওঠা ধোপাচরি বাজার শুধু আসলে বেচা কেনার জায়গা নয় এটা এক ঐতিহ্যের নাম অনেক আগে থেকে স্থানীয় মানুষের দৈনন্দিন প্রয়োজন মেটানোর জন্য এই বাজার সূচনা হয়েছিল ধীরে ধীরে এটি এলাকাবাসীর অন্যতম ভরসার জায়গা হয়ে ওঠে আমি আছি এখন দুবাজারি বাজারে এখানের ব্যস্ততা চুকা করার মতো সকাল থেকে সন্ধ্যা এখানে সব মিলে মাছ মাংস চাল ডাল কাঁচামাল এবং জামাকাপড় যাদের যারা প্রয়োজন হয় নিত্যদিনে সবকিছু প্রয়োজনের জন্য সবাই প্রয়োজন মিটাতে আসে এই বাজারে এটা হচ্ছে আমি এখন সম্পূর্ণ বাজারটি ঘুরে দেখবো আপনাদের দেখানোর চেষ্টা করবো সকাল হলে জমে এখানে মানুষের ভিড় কৃষকেরা তাদের তাজা সবজি ফল আর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চলে আসেন আবার যারা পাহাড়ের ভিতর থেকে আসেন তারাও তাদের জিনিস এখানে বিক্রি করেন শুধু বেচা কেনাই নয় একে অপরের সাথে আড্ডা কুশল বিনিময় সব মিলিয়ে বাজারটা হয়ে উঠে গ্রামের মানুষের মিলন মেলা এই বাজারে হাটতে হাটতে চোখে পড়বে ছোট ছোট দোকান স্থানীয় খাবারের ঘ্রান আর মানুষের কোলাহল একদিকে ব্যবসা চলেছে অন্যদিকে লোকজন গল্প করছে যেন এক প্রাণবন্ত পরিবেশ দুপুর গেলে বাজারের বাজারের ভিড় আরো থাকে সৌন্দর্য প্রকৃতি পাহাড় আর সবুজে ঘেরা এই বাজার যেন গ্রামীণ জীবনের এক নিখুঁত প্রতীক ছবি এই বাজারের পাশে বয়ে চলেছে সাঙ্গু নদী নদী পাড়াপাড়ের জন্য যে বৃষ্টি রয়েছে সেটি ভাঙে যাওয়ার ফলে স্থানীয় বাসিন্দাদের বিভিন্ন রকমের ভোগান দিতে পড়তে হয় দেখতে পাচ্ছেন আমি এখন আসছি দুপাছড়িতে তো এটা হচ্ছে একটা ব্রিজ এটা হচ্ছে ব্রিজ আছে এটা ভাঙার কারণ এখানে সবাই হচ্ছে নৌকা পার হচ্ছে তো আমরা এখানে আসছি তো দেখতে পাচ্ছেন এদিকে ভিউটা দেখলে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বাজারের ভিতরে বিভিন্ন ধরনের দোকান আছে কোথাও মোবাইল সার্ভিসিং চলেছে কোথাও জমে উঠেছে চায়ের দোকানের আড্ডা বাজারে ঘুরতে ঘুরতে আমি ঢুকলাম একটি মিষ্টির দোকানে সেখানকার মিষ্টি খেয়ে দেখলাম সত্যি দারুণ স্বাদ লেগেছে বাজারের পাশে একটি মসজিদ রয়েছে যেখানে বাজারের মানুষের পাশাপাশি আশেপাশের মানুষও আসে নামাজ আদায় করার জন্য এখন আপনাদেরকে আমি বলি কেমনে আমরা ধোপাচুরি আসি এরপর কোথায় কোথায় ঘুরছি কোন দিক দিয়ে হয়ে বাসায় চলে গেছি আমরা প্রথমে চলে আসছিলাম গাছবাড়িয়া কলেজ গেট থেকে ধোপাচুরি এরপর ধোপাচুরি থেকে আমরা গোলার পাহাড়ের মোড় গোলার পাহাড়ের মধ্য থেকে সেমাই ব্রিজ এরপর তো আমরা এখন আছি লেইচা এটা হচ্ছে আমি লেইচা বাজার আছে এখন দেখতে পাচ্ছি সম্পূর্ণ জায়গাটা হচ্ছে তলিপাড়া তলিপাড়া